বহুত কাজ আছে আমার, হ্যাঁ অনেক কাজ আছে। বাবা বাবা রে, আমি রান্না করব। হ্যাঁ দাদা খাবে, দাদা খা দাদা খাবে তো, দাদা ভাই বাবা সবাই খাবে, রান্না করবো।
কি করছো তুমি?
কাজ খুলে কাজ
হ্যাঁ কাজ করো। কি কাজ করছো বাবাই?
গলে।
জলে কাজ করছো?
হুম।
ওরে বাবা, তাহলে আমার তো না করলেও হবে কাজ, তুমি করবো।
হবে না,
ও হবে না, তুমি করলেই তো হবে, আমার না করলেও হবে।
হবে না,
আচ্ছা ঠিক আছে, হবে না, যাও, নোংরা হচ্ছে, যাও, করতে হবে না, পরে করবা।
হবে না।
আগে বড় হও তারপরে করো, তারপরে করো কাজ। বাবাই আগে বড় হও তারপরে কাজ করবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কিসে? হুম।
হ্যাঁ
mitu tanish lifestyle আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তার সাথে হোলির অনেক অনেক শুভেচ্ছাও রইল। যাই হোক, দেখতেই পারছো মা এদিকে কী কাজ করছে। গ্রাম বাংলায় এই কাজগুলো দেখতে খুব সুন্দর লাগে, তাই না বলো?
তো দাও দাও, হ্যাঁ দাও।
দাদু
চাদর।
দে খুলে গেল তো
পড়ে গেল, তোলো
মোবাইলটা।
মোবাইলটা।
বসন্তের মেঘলা আকাশে পাখির কিচিরমিচির আওয়াজ, উফ অপূর্ব।
দাদু
আজকের ভিডিওটি একটু আলাদা হবে বন্ধুরা, তাই তোমরা শেষ অবধি দেখতে থাকো। আমরা আজকে একটা সিদ্ধান্ত নিতে চলেছি, জানি না সিদ্ধান্তটা কতটা ঠিক হবে কতটা ভুল হবে, তোমরা একটু কমেন্ট করে জানিও যে আমার আমি ঠিক নাকি মিতু ঠিক। তো দুজনের মধ্যেই একটা মনোমালিন্যতা, সরি মনোমালিন্যতা নয়, মানে একটু আন্ডারস্ট্যান্ডিং, আমার মতের সাথে ওর মতের অমিল কোথাও না কোথাও একটু হয়ে যাচ্ছে। তো তোমরা যদি একটু গাইড করো কমেন্ট করে, তাহলে আমাদের অনেকটা হেল্প হবে। যাই হোক, কি সিদ্ধান্ত নিতে চলেছি আর তোমরা কি আমাদেরকে কমেন্ট করবে সেটা তো শেষ অবধি না দেখলে বুঝতে পারবে না। তো আমি আশা করি তোমরা শেষ অবধি ভিডিওটা দেখে কমেন্ট করবে।
তো বন্ধুরা এদিকে হচ্ছে করছি বিছন তোলা। তো সত্যি কথা বলতে বিছন আমি তুলবই না, আমি জাস্ট একটুখানি তুলছি যে যেহেতু নিজের ক্ষেতে লাগানো বিছন, নিজের ক্ষেতে ধান লাগাবো, জাস্ট দেখার জন্য যে আমি পারি কি না, আমি তুলতে পারি কি না, সেটাই জন্য আমি কিন্তু তুলিনি। এই পুরো বিছন তুলছে হচ্ছে আমার বর, আমার শাশুড়ি আর আমার শ্বশুর। আমি কিন্তু তুলিনি। আসলে কথা আমি সময়ও পাই না, দুই ছেলে নিয়ে রান্নাবান্না করে আমি সময়ও পাই না। আর তার থেকেও বড় কথা হচ্ছে হচ্ছে আমি পারি না তুলতে। আর আরেকটা কথা বলছি যে সারা রাত্রি যখন জেগে থাকি, যেহেতু রাত্রিবেলা জেগে থাকি তো তো সেই জন্য আর দুপুরবেলা হলে না চোখটা আপনা থেকেই বন্ধ হয়। সারা রাত্রি হয়তোবা দরজা বন্ধ, সবাই ভাববে হয়তোবা ঘুমাই, কিন্তু না, রাত্রিটা পুরোটা আমার জেগে থাকতে হয়। পুরো রাত্রিটা দুইটার পর থেকে দুইটা তিনটা চারটা অবধি পুরো জেগে থেকে থাকতে হয়। আর কালকে তো একটা ঘটনাই ঘটে গেছিলো, যেটা এখন আমার মনে পড়ছে ভয়েস দিতে দিতে, হয়তোবা কালকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। এরকম একটা ঘটনা ঘটে গেছিলো। সত্যি কথা বলতে মানে পুরো অ্যাক্সিডেন্টের মতো অবস্থা হয়ে যেত, অনেক কী হতো না হতো রাত্রে ঘুমের চোটে বলা বড় মুশকিল হয়ে যেত। তো এটা হয়তো বা কালকের ভিডিওতে বলবো তোমাদের। তো যাই হোক, এদিকে আমার এই যে বরমশাইও বিছন তুলছে, আর এদিকে বাবাও তুলছে, আর মা এতক্ষণ, মা তো সারাদিনে যখনই সময় পায় মা গিয়ে সবসময় বিছন তোলে আর কি। আর এইদিকে আমি হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করছি। সারাদিনে যেই জামা কাপড়গুলো শুকিয়েছে সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আসলাম। এখানে দুদিনের জামা কাপড়, যেহেতু ওয়েদারটা একটু ড্যাম ড্যাম হাওয়া হাওয়া আবহাওয়া, তো সেই জন্য। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার পুরো তর্ক চলছে। ও একটা কথা বলে, আমি একটা কথা বলি, ওর কথারও একটা যুক্তি আছে, আমার কথারও একটা যুক্তি আছে। তো যাই হোক, এইভাবে দুইজনে মিলে একটুখানি মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আমাদের দুজনের মধ্যে, পরে যেটা আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই আর কি চলছে। ওরও কথাতে একটা যুক্তি আছে, আমার কথাতেও যুক্তি আছে। তারপর লাস্ট ফিনিশিং আমার কথাটাই ও ধরে, কারণ আমি একটুখানি বেশি যুক্তি দিয়ে কথা বলেছিলাম, আমারটা আমারটা একটু বেশি ঠিক, সেই জন্য।
বাবা একটু জল খাবা?
খাবে কিসে নাকি?
উবু পাবো না, উবু খাও না।
দুধও নয়, জল জল।
ও দুধ মনে করে বল খাওয়া।
কি দুধ নয়, জল খাও, জল।
জল দেখ, জল দেখ।
মই
মুড়ি খাচ্ছ?
হুম
বাবা একটু জল খাও,
উবু খাবো না,
অল্প খাও।
অল্প খাও।
বাবা না
খাবা না?
খাবো।
খাবা?
হুম
মামাম ভাবায় দেখ। তোমার মামাম কোনটা?
হুম
তোমার মামাম কোনটা? তোমার মামাম, তোমার মা কোনটা?
হুম
এটা?
হুম
বাবা কোনটা? বাবার নাম কি?
হুম তুন
বাবার নাম কি?
তোমার নাম কি?
হুম তুন
তোমার নাম? তোমার নাম?
তোমার নাম, তোমার তোমার নাম কি বাবা?
হুম হুম তাই।
Good boy. মার নাম কি সোনা? মার নাম কি? মা, মার নাম কি?
যাই হোক, ব্লগটা শুরু করলাম। আবার পাশেই যেহেতু একটা অনুষ্ঠান হচ্ছে, মানে মাইক বাজছে, এবার কপিরাইট চলে আসবে, ব্লগটা করতে পারছি না। যাই হোক, একটা বিষয় নিয়ে আমাদের মানে মিতু আর মধ্যে ইতু আর আমার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, মিলছে না। ও চাচ্ছে একটা, আমি চাচ্ছি একটা। কারণ আজকে বিষয়টা নিয়ে অনেকক্ষণ আলোচনা মানে আমাদের দুজনের মধ্যে হলো। এবার এটা অনেক অনেক বড়ই সিদ্ধান্ত, কারণ দুজনের ফিউচার ভেবে এই সিদ্ধান্তটা আমরা মানে আমি চাচ্ছি নিতে। তো যাই হোক, সেটা বেশিক্ষণ দেরি করছি না, সেটা তোমাদেরকে খুলেই বলছি যে আসলে কি বিষয় নিয়ে আমাদের মধ্যে ওর মতের সঙ্গে আমার মিল হচ্ছে না, আর কি এমন সিদ্ধান্ত আমরা নিতে চলেছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা যখন ইউটিউবে আসলাম, ইউটিউবে আসার পরে, ইউটিউবে তো অনেক আগেই আসছি, তারপরেও যখন আমরা সাকসেস পেলাম ইউটিউবে, সাকসেস হওয়ার পর যখন পুচকু হওয়ার আগেই, মানে মিতাংশ হওয়ার আগেই কিন্তু আমরা মিতু আর আমার নামে, আমাদের দুজনের নামে দুটো এলআইসি করেছিলাম।
যখন আমরা
হুম, তো এলআইসি করেছিলাম, এটা প্রায় তিন বছর হয়ে গেল মনে হয়, তাই না?
হুম লকডাউনের আগে
লকডাউনের আগে নাকি? আগে, হ্যাঁ, মানে তিন চার বছর হয়ে গেছে, বেশি হবে, লকডাউনে তো হলে পরে আরও বেশি হবে। যাই হোক, মনে পড়ছে না, দেখলে হয়তো বুঝতে পারবো।
বেশি হবে। মানে আমাদের হচ্ছে মনিটাইজেশন অন হওয়ার পরে আমরা খুলছিলাম।
পরপরই যেহেতু দেখো তখন দুজন ছিলাম, তখন খরচ কম ছিল। তারপরে আমরা যে মানে এলআইসিটা করেছি দুজন দুজনের নামেই, সেটা হচ্ছে একটু অ্যামাউন্টটা একটু বেশি ছিল। কালকে রাতে ভিডিওটা কিন্তু আমরা শেষ করতে পারিনি, কারণ হচ্ছে পাশে গান বাজছিল। এবার গান আসলে বলেইছি সমস্যা হবে ভিডিও করতে। আর হ্যাঁ, যে কথাটা কালকে বলা হয়নি, যেটার জন্য ভিডিওটা করা হয়ে শুরু হয়েছিল করা, যে বিয়ের পর, হ্যাঁ এগুলো তো বলছি তোমাদেরকে যে হচ্ছে এলআইসি করা হয়েছিল, কিন্তু আমরা মাঝখানে কিন্তু যখন পুচকু হলো, মিতাংশ হলো, তখন আমরা কিন্তু সেটাকে কন্টিনিউ করতে পারিনি, কারণ বুঝতেই পারো।
এলআইসি করা হয়েছে,
আর আমাদের একটা ভুল ছিল কি যে আমরা তিন মাসে করেছিলাম প্রিমিয়ামগুলো, আমরা তিন মাসে দিতাম, তিন মাস পর পর, কিন্তু আমাদের একটু অ্যামাউন্টটা তখন ঠিক আছে, ঠিক ছিল, হয়তো তো দুজন থেকে তিনজন হওয়া, এবার পুরো সংসার কিন্তু বলতে গেলে কিন্তু বুঝতেই পারো সব কিছু, আর খুলে বলতে চাই না।
যেহেতু তখন আমরা দুইজন ছিলাম, তখন
তো এতটা চাপ পড়ে গেল যে এই মোটা অ্যামাউন্টটা আর দেওয়া সম্ভব হচ্ছিল না। তার জন্য আমরা কী করলাম, একটা মোটামুটি ভালো গ্যাপ হয়ে গেলো, মানে একটা দুটো না দিতে না দিতে ওই না দেওয়ার ইসেটা চলে আসলো আমাদের মধ্যে। ফলে কি হলো যে কিস্তি আর দেওয়াই হচ্ছে না। এভাবে মোটামুটি দেড় দু বছর হয়ে গেল আজকে যে দেওয়াই হচ্ছে না, সম্ভবও হচ্ছে না দেওয়া। তো ইতিমধ্যে মিতু একটা কথা বলছে যে আমাদের তো ওরকম একটা মানে হয়ে আছে ওই জায়গায়, কি অবস্থা আছে, কি ব্যাপার, কতগুলো হলো না হলো, এটা একটু দেখার বিষয় আছে। আর তাছাড়া তোমাদেরকে যে সেভিং কিন্তু আমাদের মতো ফ্যামিলি থেকে সেভিং করাটা কিন্তু বিশাল চাপের, কারণ এত কিছু সামলানো, সামলিয়ে সেভিং করা হয় না। তার জন্য আমরা কিন্তু তখন ভেবেছিলাম যে এলআইসিটা করি। তো এখন আমাদের মনে হয় মানে মিতু মিতু এখন মনে হচ্ছে, মানে ও আমাকে বলছে, আমারও এখন মনে হচ্ছে যে আমাদের থেকে মানে আমাদের ছেলের ছেলেদের এলআইসিটা করার হয়তো বা একটু বেশি ইম্পর্টেন্ট, হয়তো বা না মানে বেশি ইম্পর্টেন্ট আমাদের থেকে ছেলেদের এলআইসি যদি করি ভবিষ্যতে।
ওদের পড়াশোনা এই সমস্ত খাতিরে কিন্তু ওদের এই যে টাকাটা যেটা আর কি জমা থাকবে, এটা একটা বছর বয়সের পরে যারা যখন ওরা পাবে, ওরা যখন ম্যাচিওর হবে তখন যখন ওরা পাবে, তখন ওই টাকাটা দিয়ে যাতে ওরা কোনো একটা কাজ করতে পারে, পড়াশোনার ক্ষেত্রেই হোক বা কোনো যেটা ওদের সুবিধা মতো ওরা তুলে এই কাজটা করতে পারবে।
এবং
কিছু করছো মিথ্যা কথা।
এখন সব থেকে ভালো কথা জানো কি, মিতাংশ হিসু মানে পাইলে বলতে পারে যে হিসু পাইছে, হিসু
এইসব তোমাকে আমি এখনই করায় দিলাম ভাবি। সে প্যান খুলে দেবো, প্যান খুলে দেবো, প্যান। আসো আসো আসো
যাও ভাগু বলে পাইছে।
আসো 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 আমার কাছে আসো। মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো না?
মিথ্যা কথা, মিথ্যা কথা,
পাইছে বাবা, খুলে দিব প্যান, প্যান খুলে দিব মা, প্যান খুলে দিব ভাবি।
সত্যি সত্যি না মিথ্যা?
যাও যাও ওইখানে গিয়ে বসো তুমি, যাও। ইস যাও
মুখটা মুছ।
যাও।
তো আমাদের থেকে আমাদের ছেলেদের এখন তাদের ফিউচারে কিছু মানে একটা কিছু পাবে, তাদের ফিউচার নিয়ে ভাবাটা কিন্তু আমাদের কর্তব্য।
তো এই কথা মাথায় রেখে মিতু বলছে যে আমাদের দু যে দুইটা ওই অবস্থা আছে, মানে মাঝখানে যে বন্ধ হয়েছিল, এটা আমাদেরগুলো তুলে নিই, তুলে নিয়ে বা হচ্ছে না তুলে নিয়ে আমাদেরটা না চালিয়ে ওই অ্যামাউন্টটাই, যেহেতু একটা মোটামুটি বড় অ্যামাউন্ট কি সেটা এখন আমরা যেহেতু এখনও চেক করিনি, স্ট্যাটাসটা চেক করলে হয়তো বা বোঝা যাবে যে কত জমা হয়েছে।
ওই অ্যামাউন্টটাই।
তো ওই টাকাটা মিতু বলছে যে আমরা দুই ছেলে দুইটা ইসে করি, দুইটা এলআইসি করি। আর তো আমি হচ্ছে আমি ওকে বলছি যে আমাদেরটা আমাদেরটা যেহেতু আছে ওখানে থাক, আমরা হয়তো নতুন করে করলে ভালো হবে, আমাদেরটা আছে হয়তো কোনো দিন যদি আমরা পারি চালাবো। তো বলছে যে আমাদেরটা তো ইম্পর্টেন্ট না, মিতুর কথা হচ্ছে আমাদেরটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দুই ছেলে বড় হচ্ছে, তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবা যাওয়া।
তো আমার কথা হচ্ছে দেখো, তিন মাস পর পর যেহেতু কিস্তিটা, আর কিস্তিটা যেহেতু একটু মানে মোটা অঙ্কের, তো সেই জন্য আমি ভাবছি যে ওইটা তুলে ছেলেদের নামে ওই যেই অ্যামাউন্টটা আমাদের জমা হচ্ছে ওটাই ওদের নামে, দুই ভাইয়ের নামে মানে সমান ভাগ করে দিয়ে তারপরে আমরা তিন মাস পর পর ওদেরটা চালাবো। আর আরেকটা কথা, ও যেটা বলছে যে চারজনেরটা একসাথে চালানো একদমই সম্ভব না, আমি সেই জন্য চাচ্ছি যে চারজনেরটা একদম তো সম্ভব না, সেই জন্য দুজনেরটাই ভালোভাবে চালাই, মানে ওদের ফিউচারটা যদি ঠিকঠাক থাকে তাহলেই সব ঠিকঠাক থাকবে। আর আমার মনে হয় কি বলতো, মানে এখন থেকে যদি না করি তাহলে বড় হয়ে আমি জানি না তখন বলবে যে, হয়তো বা বলতে পারবে যে আমাদের জন্য তোমরা কি করছো। হুম।
তুমি যাও, আমি কন্টিনিউ করি, যাও, ছেলে ইসে হচ্ছে। আমি মিতুকে বলছি চারজনেরটাই থাক। তো এবার মিতু বলছে যে না চারজনেরটা চালানো সম্ভব না, হ্যাঁ হয়তো বা মাঝে মাঝে চালাতে গিয়ে হিমশিম খেয়ে যাবো, তার কারণ আমাদের দুটো একটু বেশি অ্যামাউন্ট ছিল, তো সেটা একটু চাপ হবে। তারপরে যাই হোক এটা ভাবলাম যে না ঠিক আছে তাহলে আমাদের দুটো আমরা তুলে নিই, বা হচ্ছে আপাতত ওই রকম অবস্থায় থাক, আর তুলে নিলে ভালো হবে। ওই টাকাটাই আমরা যদি দুই ছেলের মানে ক্ষেত্রে মানে ইসে করি, কাজে লাগাই, তাহলে অনেকটা ভালো হবে, তাই না? তো এটাই সিদ্ধান্ত নেওয়া হলো যে ওই টাকাটা তুলে, ওই অ্যামাউন্টটা তুলে আমরা দুই ছেলের ক্ষেত্রে লাগাবো, যেটা ভবিষ্যতে কাজে লাগতে পারে। কারণ সেভিংস ওভাবে কোনোদিনও হয় না, সম্ভব না যে একটা টাকা জমিয়ে রাখা। তো এই হচ্ছে ব্যাপার। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিও। আর সবার জন্য রইল অ্যাডভান্স হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই খুব এনজয় করো এই দিনটাতে। আর আমাদের এনজয় বলতে দুই ছেলেকে নিয়ে যা হয়, বাড়ির ভিতরেই যা হবে, এই আর কি। তো চলো বাই।